বলেছিলেন যে অল্প সময়ের জন্য বিসিবি সভাপতি চেয়ারের দায়িত্বে বসবেন, সেখানে একটা ঝড়ো টি টোয়েন্টি ক্যামিও খেলবেন। আবার মাঠের ক্রিকেটে শুরু করলেন একেবারে টেস্ট ক্রিকেট দিয়ে। টেস্ট ক্রিকেটের পঁচিশ বছর অর্থাৎ রজত জয়ন্তী উদযাপন উপলক্ষে যা যা করা দরকার সবই করছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। শুধুই যে বাংলাদেশের টেস্ট ক্রিকেটের স্ট্যাটাস পাওয়ার পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আয়োজন তা কিন্তু না, এর পাশাপাশি ছড়িয়ে দেওয়া হচ্ছে ক্রিকেট সবার মাঝে। রাখা হয়েছে নানান আয়োজন, নানান সেগমেন্ট, রাখা হয়েছে নানান ধরনের প্রতিযোগিতা। টেস্ট ক্রিকেটের সাথে তরুণ তরুণীদের পরিচয় করে দেওয়া, বাংলাদেশের ক্রিকেটের প্রচার এবং প্রসার দুটোর জন্যই কাজ করে যাচ্ছেন তিনি নিজে সশরীরে। খুলনা, রাজশাহী, সিলেট, চট্টগ্রাম ঘুরে ঢাকার পর্ব আজ। অন্যান্য ভেন্যুগুলোর মতো সেখানেও সশরীরে হাজির বিসিবি সভাপতি। ঘোষণা দেওয়া হয়েছিল নয়টায় শুরু হবে আয়োজন, তবে বিসিবি সভাপতি একেবারেই পাংচুয়াল তার ক্রিকেট ক্যারিয়ারের মতো এখানেও চলে এসেছেন অন্য সবার চাইতে অনেক আগে, অর্থাৎ নয়টা বাজার পঁয়তাল্লিশ মিনিট আগেই তিনি হাজির ধানমন্ডির শহীদ রিয়া গোপ মহিলা ক্রীড়া কমপ্লেক্সে, যেটা খুদে ক্রিকেটার কিংবা যারা যারা এখানে এসেছেন তাদের জন্য একটা উদাহরণ এবং অনুপ্রেরণা হয়ে থাকতে পারে। সাধারণত বাংলাদেশের সিস্টেমে কোনো কাজ শুরু করার আগে কিংবা কোনো প্রধান অতিথি আসতে সময় লাগান একটু দেরি করেই, কিন্তু আমিনুল ইসলাম বুলবুল যেন সবার চাইতে আলাদা, একেবারে ইউনিক যেটাকে বলে। তিনি নিজেই চলে এসেছেন প্রায় পঁয়তাল্লিশ মিনিট আগে। তবে এমনটা যে শুধুমাত্র ঢাকা পর্বে হয়েছে তা কিন্তু না, অন্যান্য পর্বগুলোতেও তিনি একেবারেই যে সময়টাতে তিনি কথা দিয়েছিলেন সেই সময়টাতে হাজির হয়েছিলেন, ছিলেন একেবারে শেষ পর্যন্ত, পুরস্কার বিতরণী পর্যন্ত।
আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের
তরুণদের জন্য দুইটা দল, তরুণীদের জন্য দুইটা দল, এভাবে করে অনূর্ধ্ব বারো six side match, commentator hunt, pace bowler hunt, test cricket নিয়ে চিত্রাঙ্কন প্রতিযোগিতা। এছাড়াও বড় বড় ব্যানারে সাকিব, তামিম, মাশরাফি, মুশফিক, রিয়াদদের ছবি টেস্ট ক্রিকেটের, যেখানে বাংলাদেশের টেস্ট ক্রিকেটের বিভিন্ন অর্জন, বিভিন্ন ক্রিকেটারদের অর্জন তুলে ধরা হয়েছে। বিশ্ব ক্রিকেটে বাংলাদেশ মাথা উঁচু করেছে যেসব ছবি দিয়ে সেগুলোই তুলে ধরা হয়েছে, সেসব অর্জনের ছবিগুলোই প্রকাশ করা হয়েছে।
তিন দুই।
তবে ঢাকার আয়োজন এখানেই শেষ না, এর পরবর্তী দিন অর্থাৎ ছাব্বিশ জুন, যেদিন বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস পাওয়ার পঁচিশ বছর অর্থাৎ রজত জয়ন্তী পূর্ণ হবে, সেদিন আছে বড়সড় আয়োজন বিসিবিতে, যেখানে বাংলাদেশের সাবেক অধিনায়কদের সম্মাননা দেওয়া হবে এবং বাংলাদেশের প্রথম টেস্টের স্কোয়াডে থাকা ক্রিকেটারদের বিশেষ সম্মাননা দেওয়া হবে। এর আগে বাংলাদেশের টেস্ট ক্রিকেট নিয়ে খুব একটা ভাবতে দেখা যায়নি, টেস্ট ক্রিকেট নিয়ে স্পেশাল কোনো আয়োজন করতে দেখা যায়নি। তবে বিসিবি এবার সেদিকেই নজর দিয়েছে, ক্রিকেটারদের উদ্বুদ্ধ করছে টেস্ট ক্রিকেটের প্রতি, সাদা পোশাকের প্রতি, অর্থাৎ সবচাইতে কুলিং ফরম্যাটের খেলার প্রতি, যেটার জন্য দেশের ক্রিকেটের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুল অর্থাৎ বিসিবি সভাপতি একটা বিশেষ ধন্যবাদ কিংবা বাহবা যাই বলুন না সেটাই পাবেন। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।